আমাদের জীবনে কিছু মানুষ আসে যেন তারা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ রহমত। তারা আমাদের জীবনে ঢুকে অন্ধকারে আলো জ্বালিয়ে দেয়, হতাশায় আশার প্রদীপ জ্বালায়, আর একাকিত্বে এক টুকরো শান্তির ছায়া হয়ে দাঁড়ায়। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি বুঝতে পারি কারো আগমন আসলে আল্লাহর পক্ষ থেকে রহমত কিনা? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তিনি তার রহমত যাকে ইচ্ছা দেন, আর আল্লাহ মহা অনুগ্রহশীল। মানুষের ভিড়ের মাঝে এমন কিছু মানুষ থাকে যাদের আগমন কেবলই কাকতালীয় নয়, বরং তাকদিরের লেখা। তারা শুধু আমাদের জীবনে আসে না, তারা আমাদের বদলে দেয়। আমাদের দোয়াগুলো কবুল হওয়ার নিদর্শন হিসেবে তারা হাজির হয়। কখনো তারা আসে শিক্ষক হয়ে, কখনো বন্ধু হয়ে, কখনো জীবনের সঙ্গী হয়ে, আর কখনো নীরবে এক সহায়ক হিসেবে। প্রিয় মানুষটির আগমন কখনো খুব ধীরে হয়, যেন আল্লাহ আমাদের ধৈর্য শেখাতে চান, আবার কখনো খুব হঠাৎ, এমন এক মুহূর্তে যখন আমরা সবচেয়ে বেশি একা, সবচেয়ে বেশি ভেঙে পড়া আর সবচেয়ে বেশি আল্লাহর দিকে ফিরে থাকার অবস্থায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ কারোর জন্য দোয়া করলে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বলেন, তোমার জন্য একই কল্যাণ হোক। ভাবুন তো, সম্ভবত আপনার জন্য কেউ বহু বছর ধরে দোয়া করছে, আর সেই দোয়ার ফল হিসেবে একদিন আল্লাহ আপনাকে এমন একজনকে পাঠান যে আপনার হৃদয়কে শান্তি দেবে, আপনার ইমানকে ধীর করবে, আর আপনার দুনিয়া আখিরাত দুটোই সুন্দর করবে। কিন্তু আল্লাহর রহমত হয়ে কেউ আসার আগে কিছু নিদর্শন দেখা দেয় যা আল্লাহ আপনাকে আগে থেকে ইঙ্গিত হিসেবে দেখান। এগুলো এমন নিদর্শন যা হয়তো আমরা অবহেলা করি, কিন্তু সত্যি বলতে গেলে এই লক্ষণগুলোই প্রমাণ করে যে আপনার প্রিয় মানুষটির আগমন শুধুই দুনিয়ার সম্পর্ক নয়, বরং আসমানের সিদ্ধান্ত। আপনি হয়তো লক্ষ্য করবেন আপনার জীবনে কিছু বদল আসছে, আপনার দোয়াগুলো বদলাচ্ছে। এগুলো কেবল কাকতালীয় নয়, বরং এক ধরনের প্রস্তুতি। আল্লাহ আপনাকে গড়ে নিচ্ছেন সেই মানুষটির জন্য, আর তাকেও গড়ে নিচ্ছেন আপনার জন্য। অনেক সময় আমরা ভুল করে ভাবি, যাকে আমি ভালোবাসি সেই আমার জন্য আল্লাহর রহমত। কিন্তু সত্য হলো, প্রতিটি ভালোবাসার রহমত নয়। কিছু ভালোবাসা আমাদের জন্য পরীক্ষা, আবার কিছু ভালোবাসা আমাদের জন্য রহমত। আর এই দুইয়ের পার্থক্য বোঝা খুব জরুরি। আল্লাহর রহমত পাঠালে সেটার প্রভাব শুধু আপনার অনুভূতিতে নয়, আপনার পুরো জীবনে পড়ে। সে মানুষটি আপনাকে পাপ থেকে দূরে রাখে, আল্লাহর দিকে টানে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব আল্লাহ আপনার প্রিয় মানুষটিকে রহমত হিসেবে পাঠানোর আগে কোন পাঁচটি স্পষ্ট নিদর্শন আপনার জীবনে দেখা যায়, এই লক্ষণগুলো জানলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে এখন সেই পরিবর্তনগুলো আসছে। তাই আজ আমি আপনাকে আহ্বান জানাচ্ছি, এই ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ হতে পারে আপনি এখন এমন এক সময় পার করছেন যা আসলে আপনার জীবনে আল্লাহর রহমত হয়ে আসা একজন মানুষকে স্বাগত জানানোর প্রস্তুতি মাত্র। হয়তো সেই মানুষটি আপনার জীবনেই আছে, কিন্তু আপনি এখনও চিনতে পারেননি। হয়তো সে এখনও আপনার জীবনে আসেনি, কিন্তু আল্লাহর পরিকল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। চলুন তবে হৃদয় দিয়ে শুনি, প্রিয় মানুষটি আল্লাহর রহমত হয়ে আসার আগে দেখা যায় যে পাঁচটি স্পষ্ট নিশানি। নাম্বার এক, আপনার অন্তরের দোয়া বদলে যায়। প্রিয় দর্শক, যখন আল্লাহ তাআলা আপনার জীবনে কাউকে রহমত হিসেবে পাঠানোর পরিকল্পনা করেন, তখন প্রথম যে জিনিসটি বদলাতে শুরু হয় তা হলো আপনার অন্তরের দোয়া। আপনি হয়তো আগে দোয়া করতেন কেবল নিজের সুখ সুবিধার জন্য, হয়তো শুধু এই দুনিয়ার চাহিদাগুলোর জন্য, বাড়ি, গাড়ি, টাকা বা স্বপ্ন পূরণের জন্য। কিন্তু হঠাৎ আপনি লক্ষ্য করবেন আপনার দোয়া ধীরে ধীরে বদলে যাচ্ছে। এখন আপনার দোয়া অনেক বেশি পরিশুদ্ধ, অনেক বেশি গভীর আর অনেক বেশি আখিরাতমুখী হয়ে গেছে। আপনি আর শুধু বলছেন না, হে আল্লাহ আমাকে সুখ দাও, বরং আপনি বলতে শুরু করছেন, হে আল্লাহ আমাকে এমন একজন দাও যে আমার ঈমান বাড়াবে, আমার হাত ধরে জান্নাতের পথে নিয়ে যাবে। এটাই হলো প্রথম নিশানি। আল্লাহ আপনার হৃদয়কে এমন দোয়া করতে অনুপ্রাণিত করছেন যা আপনার জন্য রহমতের দরজা খুলে দেয়। যখন আপনার অন্তরে দোয়া বদলাতে শুরু করে, বুঝবেন আল্লাহ আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিনি আপনার হৃদয়ে সেই শব্দগুলো বসিয়ে দেন যা তার কাছে প্রিয়। আর যখন দোয়া আল্লাহর কাছে প্রিয় হয়, তখন তিনি সেটি কবুল করতে দেরি করেন না, যদিও তার কবুল করার সময় ও পদ্ধতি আমাদের বোঝার বাইরে। আপনি হয়তো লক্ষ্য করবেন, যখন দোয়া বদলাতে শুরু করে তখন আপনার মন থেকে পাপের প্রতি টান কমে যায়। আপনি আর শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য বা দুনিয়ার আকর্ষণ নিয়ে ভাবেন না, বরং আপনি আল্লাহর কাছে এমন একজনকে চাইতে থাকেন যে আপনার ইমানের সাথী হবে। প্রিয় দর্শক, যখন আপনার অন্তরে দোয়া বদলে যায়, তখন এটা কেবল অনুভূতি নয়, এটা আল্লাহর এক বিশেষ ইশারা। হয়তো আপনি এখনও জানেন না সেই মানুষটি কে, কিন্তু আসমানের ফাইল খুলে গেছে আর সেখানে আপনার নামের পাশে আরেকটি নাম লিখে দেওয়া হয়েছে।
আপনার কাজ শুধু ধৈর্য রাখা, পবিত্র থাকা আর আল্লাহর দিকে আরও বেশি ফিরে যাওয়া। কারণ দোয়া বদলে যাওয়া মানেই আপনি রহমতের পথে হাঁটতে শুরু করছেন। নাম্বার দুই, জীবনে হঠাৎ কিছু সম্পর্কের অবসান ঘটে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কাউকে আপনার জীবনে রহমত হিসেবে পাঠানোর পরিকল্পনা করেন, তখন তিনি প্রথমেই আপনার চারপাশ থেকে কিছু মানুষকে সরিয়ে দেন। হয়তো বন্ধুত্ব, হয়তো হারাম সম্পর্ক, হয়তো বহু বছরের পরিচিতি। এটা সবসময় সহজে মেনে নেওয়া যায় না, কিন্তু বুঝে রাখুন, প্রতিটি বিদায় আসলে শূন্যতা তৈরি করে, যাতে আল্লাহ তার রহমতের মানুষটিকে সেখানে জায়গা দিতে পারেন। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। আমরা ভাবি যে সম্পর্ক ভেঙে গেল, সেটা আমাদের ক্ষতি করলো, কিন্তু হয়তো সেটাই ছিল আল্লাহর রহমতের প্রস্তুতি। কারণ যতক্ষণ না ভুল মানুষ চলে যায়, ততক্ষণ সঠিক মানুষ আসতে পারে না। এই সময় আপনি হয়তো খুব একা লাগতে পারেন, মন খারাপ হতে পারে, কাঁদতে পারেন, কিন্তু এই কান্না আসলে আপনাকে পবিত্র করে, আপনার অন্তর নরম করে এবং নতুন কারোর জন্য প্রস্তুত করে। মনে রাখবেন, আল্লাহ কাউকে নষ্ট করার জন্য একা করেন না, তিনি একা করেন গড়ে তোলার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কারোর জন্য আল্লাহ কল্যাণ চান, তিনি তাকে ক্ষতি থেকে বাঁচিয়ে দেন। আপনার জীবনের কিছু সম্পর্কের অবসান আসলে সেই ক্ষতি থেকে রক্ষা পাওয়া, যা আপনি বুঝতে পারেননি। আল্লাহর ওপর ভরসা রাখুন, তাদের চলে যাওয়াকে রহমতের প্রস্তুতি হিসেবে দেখুন। পাপমুক্ত ও ইতিবাচক থাকুন, কারণ নতুন মানুষ আসছে। প্রিয় ভাই ও বোনেরা, দ্বিতীয় নিশানি স্পষ্ট। আল্লাহর রহমত পাঠানোর আগে আপনার জীবনে ভুল মানুষদের সরিয়ে দেন। একা লাগলেও মনে রাখুন, আল্লাহ খালি করেন শুধু পূর্ণ করার জন্য। নাম্বার তিন, জীবনে একের পর এক পরীক্ষা আসতে শুরু করে। প্রিয় দর্শক, আল্লাহ যখন কাউকে আপনার জীবনের রহমত হিসেবে পাঠানোর পরিকল্পনা করেন, তখন অনেক সময় তিনি আপনার ধৈর্য, ঈমান ও সহনশীলতা পরীক্ষা করেন। এই পরীক্ষাগুলো কখনো হঠাৎ আসে, কখনো ধীরে ধীরে, কিন্তু সবগুলোই আপনাকে গড়ে তোলার জন্য। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণহানি ও ফল ফসলের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দেও। পরীক্ষা মানেই শাস্তি নয়। অনেক সময় পরীক্ষা হলো প্রস্তুতি, যাতে আপনি সেই মানুষটির জন্য যোগ্য হয়ে উঠতে পারেন যাকে আল্লাহর রহমত হিসেবে পাঠাবেন। পরীক্ষা আসে ধৈর্য শেখানোর জন্য, হৃদয় নরম করার জন্য, আল্লাহর ওপর ভরসা বাড়ানোর জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান তিনি তাকে পরীক্ষায় ফেলেন। তাহলে বুঝতে পারছেন, পরীক্ষা মানেই আল্লাহর ভালোবাসার প্রমাণ, আর এই ভালোবাসা অনেক সময় রহমতের মানুষ পাঠানোর প্রস্তুতি। ধৈর্য ধরে ইবাদত চালিয়ে যান, কষ্টকে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হওয়ার মাধ্যম বানান। দোয়া ছাড়বেন না, কারণ এই সময় দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। প্রিয় দর্শক, তৃতীয় নিশানি স্পষ্ট, রহমত আসার আগে আল্লাহ আপনাকে পরীক্ষা দেন, যাতে আপনি সেই রহমতের যোগ্য হয়ে উঠতে পারেন। তাই কষ্টকে অভিশাপ ভেবে নয়, প্রস্তুতি ভেবে গ্রহণ করুন। নাম্বার চার, আপনার ঈমান ও ইবাদতে আগ্রহ হঠাৎ বেড়ে যায়। প্রিয় দর্শক, যখন আল্লাহ আপনার জীবনে কাউকে রহমত হিসেবে পাঠানোর সিদ্ধান্ত নেন, তখন তার আগে আপনার অন্তর ও আমল দুটোই বদলাতে শুরু করে। হঠাৎ করে আপনি নামাজে, কোরআন তেলাওয়াতে, দোয়া ও জিকিরে আগের চেয়ে বেশি মনোযোগী হয়ে যান। আল্লাহ বলেন, আল্লাহ যাকে সৎপথে পরিচালিত করতে চান তার বক্ষ ইসলাম গ্রহণের জন্য প্রসারিত করে দেন। আপনার হৃদয়ে এই প্রসারিত হওয়ার ইঙ্গিত দেয় আল্লাহ আপনাকে সেই মানুষটির জন্য প্রস্তুত করছেন যে আপনাকে ঈমানের পথে ধীর রাখবে। পরিবর্তনের লক্ষণগুলো কি? যেমন নামাজের সময় মনোযোগ বেড়ে যাওয়া, নফল ইবাদতে আগ্রহী হওয়া, যেমন তাহাজ্জুদ, হারাম থেকে দূরে থাকার চেষ্টা, কুরআন ও হাদিসের আলোচনায় আনন্দ পাওয়া। কারণ আল্লাহ জানেন রহমতের মানুষ শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের সাথীও হবে। তাই তিনি আগের থেকেই আপনাকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তোলেন, যাতে দুজনের জীবনেই বরকত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কাছে আল্লাহ কল্যাণ চান তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। আপনার ঈমানে এই বৃদ্ধি আসলে সেই কল্যাণের অংশ, যার শেষ ফলাফল হতে পারে রহমতের মানুষটির আগমন। ইবাদতে এই আগ্রহ ধরে রাখুন, নতুন সঙ্গীর জন্য দোয়ায় ঈমান ও নেক আমলের শর্ত রাখুন, পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন, কারণ পাপ এই প্রস্তুতিকে নষ্ট করে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, চতুর্থ নিশানি স্পষ্ট, আল্লাহর রহমত পাঠানোর আগে আপনার হৃদয়কে তার দিকে আরও বেশি ফিরিয়ে নেন। এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সম্মান ও প্রস্তুতি। নাম্বার পাঁচ, আপনার জীবনে এক অদৃশ্য শান্তি নেমে আসে। আল্লাহ যখন কাউকে আপনার জীবনের রহমত হিসেবে পাঠানোর সিদ্ধান্ত নেন, তখন তার আগে আপনার অন্তরে এক ধরনের অদৃশ্য শান্তি নেমে আসে। এ শান্তি সবসময় বাহ্যিক অবস্থার কারণে আসে না, বরং আসে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত হিসেবে। আল্লাহ তাআলা বলেন, তিনি মুমিনদের অন্তরে শান্তি নাজিল করেন যাতে তারা ঈমানের সাথে আরও ঈমান বৃদ্ধি করে।
এই শান্তি আসলে আল্লাহর পক্ষ থেকে এক ইশারা। আপনার জীবনে এমন কিছু আসতে চলেছে যা আপনার ঈমান, মন ও জীবন সবকিছুতে বরকত বয়ে আনবে। কারণ আল্লাহ জানেন যে মানুষটি আসছে সে শুধু আপনার জীবনের শূন্যতা পূরণ করবে না, বরং আপনাকে ইমানের পথে স্থির রাখবে। আর এই জন্য আগে থেকেই আপনার অন্তরে এক ধরনের প্রস্তুতিমূলক শান্তি নেমে আসে, যাতে আপনি দুশ্চিন্তার বদলে আশায় থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর প্রতি ভরসা করো, তুমি তাকে পাবেই, তিনি তোমাকে যথেষ্ট হবেন। এই ভরসাই আপনার অন্তরে শান্তি আনে, যা রহমতের আগমনের অন্যতম স্পষ্ট ইঙ্গিত। আল্লাহর প্রতি এই ভরসা আরও বাড়ান, কৃতজ্ঞ থাকুন, কারণ শান্তি কৃতজ্ঞ হৃদয়ে স্থায়ী হয়। নতুন মানুষের আগমনের আগে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন। প্রিয় দর্শক, আমরা আজ শিখলাম আল্লাহ আপনার প্রিয় মানুষটিকে রহমত হিসেবে পাঠানোর আগে পাঁচটি স্পষ্ট নিশানি আপনার জীবনে দেখান। এই লক্ষণগুলো হঠাৎ আসে না, বরং আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে আসে। তাই যদি আপনার জীবনে এই লক্ষণগুলো দেখা দেয়, তাহলে ভয় পাবেন না, হতাশ হবেন না, বরং আশা রাখুন, কৃতজ্ঞ থাকুন এবং ইবাদতে আরও মনোযোগী হন। মনে রাখবেন, আল্লাহর রহমতের আগমন শুধু একটি মানুষ পাওয়া নয়, বরং এমন একজন সঙ্গী পাওয়া যে আপনাকে জান্নাতের পথে এগিয়ে নেবে। আর সেই সঙ্গী পাওয়ার আগের প্রতিটি মুহূর্ত আপনার জন্য পরীক্ষা ও প্রস্তুতি। তাই ধৈর্য ধরুন, কারণ রহমতের পথে দেরি মানেই হারানো নয়, বরং সুন্দর সময়ে সুন্দর উপহার পাওয়ার প্রস্তুতি।